বাবা সন্ধ্যাবেলায় আসবে, খাবারটা বানিয়ে রাখিস।
হুম, ঠিক আছে, আমি বানিয়ে দেবো, তুমি যাও। আরে রাহুল, তুমি এখানে কি করছো?
ম্যাডাম, আপনি আপনার চাবিটা ফেলে এসেছিলেন, ওটাই দিতে এসেছি।
ও, thank god তুমি চাবিটা ফেরত দিতে এসেছো। যদি এটা হারিয়ে যেত জানি না কি হতো। আচ্ছা শোনো, আমি তোমার জন্য এই বইটা খুঁজে রেখেছি, ফার্স্ট সেমিস্টারের, তোমার দরকার পড়বে, এটা তুমি রাখো।
আরে না না ম্যাডাম, এটার কোনো দরকার নেই, আমার কাছে যেটা আছে ওটা দিয়েই আমি চালিয়ে নেব।
আরে কেন দরকার নেই? আমি ভালো করে জানি তোমার এটা দরকার আছে, তুমি রাখো এটা।
আরে না ম্যাডাম, আমি এটা নিতে পারবো না। আমি যদি এটা নিই আপনার দাদা আপনার উপরে রাগ করবে। আমি ওনার সব কথা শুনেছি, আর উনি তো ঠিকই বলেছেন, আমরা গরিব, বড় লোকদের কাছে গরিবদের কোনো মূল্য নেই। আর ঠিকই তো, আমার পড়াশোনা করাটা উচিত না। আপনার দাদা একদমই ঠিক বলেছেন ম্যাডাম। আমি আপনার এই বইটা নিতে পারবো না, আপনি এটা আপনার কাছেই রাখুন।
আচ্ছা, তার মানে তুমি আমার দাদার কথা সবটাই শুনেছ। আরে ও তো জানেই না যে আমি কাকে সাহায্য করছি, আর ও তো এটাও জানে না যে তুমি কত মন দিয়ে খাটনি করে সিকিউরিটি গার্ডের কাজটা করো, আর তার সাথে সাথে পড়াশোনাও করছো, আর তার জন্যই আমি তোমাকে সাহায্য করছি। এই বইটা রাখো, তুমি দাদাকে ভয় পেও না। দাদা কিছু বললে আমি কথা বলে নেবো, আমি ওকে সামলে নেবো, তুমি এই বইটা রাখো।
Thank you so much ma'am.
ঠিক আছে।
পূজা, পূজা,
কি হয়েছে দাদা?
আগে তুই আমাকে বল, তুই ওকে চিনিস?
না, চিনতে পারছি না।
নমস্কার দিদি।
নমস্কার।
আরে আমাদের বিল্ডিংয়ে যে সিকিউরিটি গার্ডের কাজ করতো না রাহুল, ওই তো সে।
ও তুমি? বেশ ভালোই লাগছে তো দেখতে। চাকরি পেয়েছো তুমি?
চাকরি? ও এমএনসি কোম্পানির সিইও।
বাহ, এটা তো খুব ভালো কথা, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ দিদি, আজ আমার যা কিছু হয়েছে সব তোমার জন্যই। তুমিই তো ছিলে একমাত্র যে আমার সেই সময় পাশে ছিল যখন আমার খুব খারাপ সময় ছিল। তোমার মনে আছে, তখন আমার কাছে টাকা ছিল না, তখন তুমিই আমাকে বই দিয়ে সাহায্য করেছিলে যাতে আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি।
আরে না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আর যা কিছু হয়েছে সব তোমার জন্যই।
ভাই, সেদিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। সেদিনকে না বুঝে তোমাকে অনেক কিছু বলে ফেলেছিলাম, কিন্তু আমার বোন তোমাকে সাহায্য করে এটাই প্রমাণিত করে দিল যে মনুষ্যত্বই বড় জিনিস।
আরে দাদা কি বলছো?
আরে এখন কি সবাই আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো? চলো ভেতরে গিয়ে বসি।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।